আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বিশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস-১ এর দ্বিতীয় নম্বর উদাহরণ ক্যালকুলেশন করব। দ্বিতীয় নম্বর উদাহরণ প্রশ্নটা ছিল হলো 1 2 3 4 সেট হইতে ABC সেটে সংজ্ঞায়িত ফাংশন চিত্রের মাধ্যমে লিখো। তাহলে এখানে আমি একটা দুইটা সেট দেওয়া আছে, যেটা হলো এই সেট থেকে এই সেটে, ঠিক আছে? সেটের সংজ্ঞায়িত ফাংশন, সংজ্ঞায়িত ফাংশন কিসের মাধ্যমে প্রকাশ করতে বলছে? চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে। এখন জানতে হবে সংজ্ঞায়িত ফাংশন। আচ্ছা, ফাংশনের সংজ্ঞায়িত, যে ফাংশনটা সংজ্ঞায়িত হয়েছে সেই ফাংশনটা আমাকে দেখতে হবে। অ্যাকচুয়ালি সংজ্ঞায়িত ফাংশনের সূত্রটা কি? আমরা সংজ্ঞায়িত ফাংশনের সূত্রটা কি জানি? সংজ্ঞায়িত ফাংশনের সূত্রটা আগে আমরা দেখে নেব। সংজ্ঞায়িত ফাংশনের সূত্রটা আমরা জানি f such that x tends to y, ঠিক আছে? অর্থাৎ f একটা ফাংশন, এমন একটা ফাংশন যার প্রত্যেকটা x এর মধ্যে থেকে y অনন্য হবে, ঠিক আছে? প্রত্যেকটা y এর x এর মধ্যে y অনন্য হবে। তাহলে প্রথম সেটটা হবে x, খেয়াল করেন, তাহলে প্রথম সেটটা কি হবে? x হবে, আর y দ্বিতীয় সেট, ক্লিয়ার? তাহলে এখান থেকে এই যে এইটুকু, এই টোটালটা কি বলেন তো? এই টোটাল হলো প্রথম সেট x, ঠিক আছে? এখান থেকে এইটুকু, এটা একটু বলেন তো কি? এটা হলো y। তো এটা কোনটা দ্বারা সংজ্ঞায়িত হবে? ভালো করে খেয়াল করুন, ফাংশন, সংজ্ঞায়িত ফাংশন, সংজ্ঞায়িত ফাংশন, এই যে হলো সংজ্ঞায়িত ফাংশন, ঠিক আছে? এই সংজ্ঞায়িত ফাংশন দ্বারাই আমরা কি বললাম? প্রথম মান পেলাম x, পরের মানটা পেলাম y set. প্রথম সেটটা হলো x এর, পরেরটা হলো y, ঠিক আছে? তো চিত্রটা কেমন হবে আমরা তো জানি না। তো চিত্র ক্যালকুলেশন করার জন্য আমাদের কয়টি চিত্র হবে সেটা সূত্র হলো 2 power n, 2 power n, 2 power n। তো আমরা এইটা দিয়ে ক্যালকুলেশন করব, ওকে? 2 পাওয়ার n। এখন দেখেন এনটা কি? এনটা হলো x, অর্থাৎ x belongs to n, okay? X belongs to n। তাহলে এখানে 2 আছে, এ হলো 2, এই যে x belongs to n, অর্থাৎ n এর মানটা কত হলো? n এর মানটা দেখেছি, n এর উপাদান সংখ্যা কয়টা আছে? n অর্থাৎ x 1 2 3 4, একটা দুইটা তিনটা চারটা উপাদান আছে, তাহলে n এর মান কত হলো? 4 হয়ে গেল। এখন দেখেন কি করবো আমরা, 2 এর উপর পাওয়ার 4 করলে কত হয়? 2 এর উপর পাওয়ার 4 করলে 2 4টা গুণন হয়ে যায়, ওকে, আচ্ছা, দুই যদি আমরা 4টা গুণ করি তাহলে প্রথম দুই মিলে কত পেলাম? 4, গুণন চিহ্ন আছে গুণন, দ্বিতীয় দুই মিলে কত পেলাম? 4। ওকে, ক্যালকুলেশন করলে কত আসবে? 16। তাহলে 2 এর উপর পাওয়ার 4 করলে কত আসছে? 16 আসছে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো আমাদের 16টা চিত্র অঙ্কন করতে হবে। কটা চিত্র অঙ্কন করতে হবে? 16টা। 16টা চিত্র অঙ্কন করতে হবে। তো চিত্র অঙ্কন করার জন্য প্রথমে আমরা কি করবো? 16টা চিত্র অঙ্কন করব। এই যে একটা চিত্র হলো, ঠিক আছে, এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। তারপরে আরেকটা দেখাবো, এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। তা দুইটা হলো, এই হলো এক্স আর এই হলো ওয়াই। তাহলে কয়টা হলো? সব মিলে তিনটা হলো। ওকে, তারপর নিচে আসবো, এই যে প্রথমটা হলো এক্স আর পরেরটা হলো ওয়াই। তো এরকম করে চিত্রটা আমি শেষ করলাম। প্রথমটা হলো এক্স আর পরেরটা হলো ওয়াই। প্রথমটা হবে এক্স আর পরেরটা হবে ওয়াই। ওকে, আচ্ছা, তারপরে কটা হলো সব মিলে? 1 2 3 4 5 6টা হয়েছে। তো আরো আমাদের দাগাতে হবে। প্রথমটা হলো এক্স, পরেরটা ওয়াই। প্রথমটা এক্স, পরেরটা ওয়াই। অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারছেন হয়তো বা অনেকে, আর অনেকেই ভাবতেছেন এরকম পাগলের মতন কি করতেছে। আমরা চিত্র কটা দাগাতে হবে? 16টা চিত্র দাগাতে হবে। আমরা 16টা চিত্র ফ্রেম তুলে নেব, তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। বুঝতে পারছি? ওকে, এই হলো এক্স, তারপরেরটা হলো ওয়াই। প্রথমটা হলো এক্স, পরেরটা ওয়াই। প্রথমটা এক্স, পরেরটা ওয়াই। আমরা এখন দেখবো যে কটা অংশ আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হয়েছে, 13টা হলো 14, এই হলো 15, এই হলো 16। আশা করি আপনি বুঝতে পারছেন। তো এই সূত্রটা আপনি বুঝতে পারছেন, এর হলো নবম দশম শ্রেণীতে আপনারা এই সূত্র দিয়ে অঙ্ক করে আসছেন। অ্যাকচুয়ালি এখানে আমাদের প্রথম যে এক্স এর উপাদান আছে, এই এক্স এর উপর উপাদানের উপর ডিফেন্স করে সবকিছু। তো আমরা প্রথম এক্স এর ঘরে এক্স এর উপাদান মান লিখবো আর ওয়াই এর ঘরে ওয়াই এর মান লিখবো। চলুন আমরা এক্স এর মান কত পাচ্ছি? 1 2 3 4, আর ওয়াই এর মান এ বি সি। একদম সহজ এইগুলো, দেখেন সম্পূর্ণ দেখে দেখে খেলা, ছোট মানুষের মতন খেলা এটা। আচ্ছা, এটা পাশে হলো এ বি সি, তারপর হলো 1 2 3 4 A B C, x এর মান হলো 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। আবার এক্স এর মান হলো 1 2 3 4, তারপর ওয়াই এর মান এ বি সি। একদম সহজ। এক্স এর মান 1 2 3 4, আর ওয়াই এর মানটা কি এ বি সি। আর প্রত্যেকটা ঘরেতে এই একই কথাই লিখবো, কারণ একই তো আছে। এক্স এর মান 1 2 3 4 এ বি সি। এরপর দেখেন এক্স এর মান হলো 1 2 3 4 এ বি সি। এরপরে হলো এক্স এর মান 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। এক্স এর মান 1 2 3 4, আর ওয়াই এর মান হলো এ বি সি। এবার আবার এসে দেখেন এক্স এর মান 1 2 3 4 A B C, x এর মান 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। এক্স এর মান 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। ওকে, এক্স এর মান 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। ওকে, এক্স এর মান 1 2 3 4, ওয়াই এর মান এ বি সি। এক্স এর মান 1 2 3 4 এ বি সি। আশা করি আমরা বুঝতে পারছি যে এক্স এর মান বসাচ্ছি এবং ওয়াই এর মান বসাচ্ছি। এখন বিষয়টা হলো যে আমাকে এক্স হতে ওয়াই এর চিত্র সংজ্ঞায়িত করতে হবে। তো এই চিত্র সংজ্ঞায়িত করার ফাংশনের সংজ্ঞায়িত চিত্রটা হলো যে একটা মানে প্রথম চিত্র যেভাবে দাগাচ্ছেন এটা দ্বিতীয় চিত্রে দাগানো যাবে না, অথবা আদার্স অনেকগুলো চিত্র আছে প্রথমটার সাথে মেলানো যাবে না, অর্থাৎ একই ধরনের দুইটা চিত্র হবে না। এখানে কথা হলো কি একই ধরনের দুইটা চিত্র হবে না। আশা করি বুঝতে পারছেন। সেটা করার জন্য আমরা কি করব, প্রথমটাকে এই যে এই পাশে যে সংখ্যাগুলো ছোট ছোট অল্প সংখ্যা আছে আমরা এই পাশের সংখ্যাটাকে ফলো করব। তো এই পাশে কি করব, এই যে এ আছে না, এই যে এ, এর প্রত্যেকটা উপাদান আমরা এর সাথে সংযোগ করে দেব। প্রত্যেকটা উপাদান আমরা কি করব, এর সাথে সংযোগ করে দেব। ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথম চিত্র শেষ হয়ে গেল। এরপরে কি করলাম, তাহলে প্রথম চিত্র শেষ হলো। দ্বিতীয় চিত্র যাই করবো, প্রত্যেকটা উপাদান এবার আমরা বির সাথে সংযোগ করে দেব। এই যে বির সাথে সংযোগ করে দিলাম, তাহলে বির কারবারও শেষ হয়ে গেল। এরপর আমরা কি করব, প্রত্যেকটা উপাদান আমরা সির সাথে সংযোগ করে দেব।
তাহলে সবগুলো উপাদান এর সাথে হয়েছে, বি এর সাথে হয়েছে, সির সাথে হয়েছে। তাহলে প্রথম অংশটা শেষ হয়ে গেল। এবার আমরা কি করব? এবার আমরা করব কি, শেষের থেকে একটা উপাদান বাদ দেব, শেষের থেকে একটা উপাদান বাদ দেব, বাদ দিয়ে বাকি যে তিনটে উপাদান আছে সবগুলো এর সাথে যুক্ত করে দেবো। এটা সবগুলো আমরা কি করলাম, এর সাথে যুক্ত করে দিলাম। এবার আমরা কি করছি, এই পাশের থেকে একটা উপাদান বাদ দিচ্ছি, বাদ দিয়ে সবগুলো এর সাথে যুক্ত করছি। তাহলে এটা তো তাই করবো, এই পাশে সবগুলো, তাহলে একটা উপাদান বাকি থাকলো না 4, এখানে একটা উপাদান বাকি আছে, তো এটার মধ্যে যে কোনো একটার সাথে যুক্ত করে দেবো। এটা আমরা এটার সাথে যুক্ত করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, দেন এইগুলো তীর চিহ্ন হবে, এইগুলো তীর চিহ্ন হবে। ওকে, এরপরে দেখেন আমরা কি করবো, ওই একই কাজ করতেছি, এর সাথে যুক্ত হচ্ছে, এবার বির সাথে, এটা ক্লোজ করে দিয়ে বির সাথে। অ্যাকচুয়ালি আমরা মেইন কাজটা করে নিই, তাহলে আরো ভালো বুঝবেন আপনারা। এই যে ঠিক আছে না, ওকে, এই যে একটা উপাদান বাকি আছে সেটা এর সাথে যুক্ত করে দেবো। ওকে, তাহলে বির সাথে যুক্ত করবো, সির সাথে যুক্ত করে দেবো। এবার এই যে সির সাথে যুক্ত করে দিলাম, প্রত্যেকটা উপাদান কি হলো, সির সাথে যুক্ত হলো, ঠিক আছে। আচ্ছা, সির সাথে যুক্ত হলো, আমি এই ফোরটাকে যে কোনো একটার সাথে আমরা যুক্ত করে দিলাম। তাহলে এটা তিনটা করে উপাদান এর সাথে যুক্ত হচ্ছে, বি এর সাথেও যুক্ত হয়েছে, সির সাথেও যুক্ত হয়ে গেছে। এবার আমরা দুইটা করে উপাদান দেবো, কয়টা করে উপাদান দেবো, দুইটা করে। তাহলে প্রথম দুইটা উপাদান দিয়ে কাজ করবো। প্রথম দুইটা উপাদান কি করব, আমরা এদের সাথে যুক্ত করে দেবো, এটার সাথে যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখেন প্রথম দুইটা উপাদানের কাজ করতেছে, এই যে দ্বিতীয় শেষের দুইটা ক্লোজ করে দিয়ে প্রথম দুইটা উপাদানের কাজ শেষ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার ক্লোজ করে দিলাম, তাহলে এই যে সির সাথে এবার, ঠিক আছে। তাহলে দেখো দুইটা করে উপাদান, দুইটা করে উপাদান এর সাথে হয়েছে, দুইটা করে উপাদান বি এর সাথে হয়েছে, দুইটা করে উপাদান সির সাথে হয়েছে। এটা কিন্তু প্রথম দুইটা উপাদান, ঠিক আছে। তো বাকিগুলো আমরা একটু অ্যাড করে দিই, বাকিগুলো এটা বাকি থাকলো অ্যাড করে দিলাম, এটা বাকি থাকলো দিয়ে দিলাম, এটা বাকি আছে, এটা এটার সাথে দিত, এটা এটার সাথে, ওকে। তারপরে এই যে এটা বাকি আছে, এটা হচ্ছে প্রথমটার সাথে, এই যে দ্বিতীয়টা দ্বিতীয়টার সাথে যুক্ত করে দিলাম। সো তাহলে দেখেন উপরের দুইটার কাজ শেষ হয়ে গেছে, উপরের দুইটা করে কাজ সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, নিচের দুইটাতে কাজ করব, উপরের দুইটা বন্ধ করে দেবো, ক্লোজ করে রাখবো। তাহলে এই যে নিচের দুইটা সংখ্যা আমরা প্রথমটার সাথে যুক্ত করে দিচ্ছি, ঠিক আছে। আবার দেখেন এখানে আসেন, ভালো করে বোঝেন, এই যে দুইটা ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিয়ে এবার আমরা কি করবো, বি সাথে যুক্ত করবো। প্রথমটা আমরা এর সাথে করছি, পরেরটা বি সাথে। এই যে দুটো ক্লোজ করে দিলাম, এবার এই দুটা সি সাথে যুক্ত করে দেবো, ঠিক আছে, ওকে, ক্লিয়ার। তো এখন কি করব, এটা প্রথম উপাদানটা প্রথম উপাদানের সাথে, দ্বিতীয় উপাদানটা দ্বিতীয় উপাদানের সাথে, এলোমেলো হলে কোনো সমস্যা নাই। এরপরে এখানে আসেন, বাকি কোনটা আছে, এই যে প্রথমটা প্রথমটার সাথে, দ্বিতীয়টা দ্বিতীয় উপাদানের সাথে, এই যে প্রথম উপাদানটা প্রথম উপাদানের সাথে, এই যে দ্বিতীয়টা দ্বিতীয় উপাদানের সাথে, এলোমেলো করে দিলে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা দুটো দুটো করে দেখলাম, এই পাশে দুটো দুটো করে আমরা যুক্ত করে নিচ্ছি, ঠিক আছে, দুটো দুটো করে যুক্ত করে নিচ্ছি। এরপরে আমরা কি করবো, একটা একটা করে যুক্ত করবো, এমন ভাবে যুক্ত করবো যাতে আমাদের কোনোভাবে মিস্টেক না হয়। তো প্রথমত আমরা কি করব, যে এটার উপরেরটা এটার নিচেরটার কাজ করব। তাহলে এ কে মানে ওয়ান কে ফলো করব। ওয়ান প্রথমে কাকে ধরলো, সি কে ধরলো। এরপরে টু কাকে ধরবে, সি কে ধরবে। দেখেন ভালো করে বোঝেন। তারপরে টু গেল, এরপরে দেখেন প্রথমটা কি হচ্ছে ওয়ান, আর এর শেষেরটা উপরে প্রথমটার প্রথমটা দ্বিতীয়টা শেষেরটা কাজ করছে। তাহলে শেষেরটাকে আমরা ক্লোজ মানে যুক্ত করে নিচ্ছি, শেষেরটাকে আমরা মানে মেইন হিসেবে ধরতেছি, ধরে কাজ করবো, চিত্র করবো। তো শেষেরটাকে আমরা ফলো করতেছি। এবার দেখেন এক গেল, এবার দুইটাকে সির সাথে যুক্ত করে দিচ্ছি। তারপরে এবার কি করবো, তিনটাকে সির সাথে যুক্ত করে দেবো। তারপর আমরা কি করবো, চারটাকে সির সাথে যুক্ত করে দেবো। এই আমাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে, ঠিক আছে না? আচ্ছা, এরপর আমরা কি করব, বাকি যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো তাদের মানে ইয়ে অনুযায়ী শেষ করে দেবো। দেখেন এখানে দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে বাকি যেটা এটা আছে, এটা আমরা কি করবো, এর সাথে যুক্ত করে দেবো, ঠিক আছে। তা কোচিং হয়ে গেছে। এই যে বাকি দুইটা আছে, এই দুইটা এর সাথে যুক্ত করে দেবো এবার, ঠিক আছে। আচ্ছা, এখন এরপরে এখানে আসেন, এখানে আসার পরে কি করবেন, এই যে এইটা আছে, কি আছে, এই একই শেপে নিয়ে আসলেন, নামে নিয়ে আসলেন, টু আছে, টু থেকে একই শেপে উপরের আসার নামে দিচ্ছেন। এখন এই দুটো আছে, এই দুটাকে আপনি কি করলেন, এর সাথে যুক্ত করে দিলেন, ঠিক আছে। বাকি দুটাকে এর সাথে যুক্ত করে দিলেন। আচ্ছা, এখানে আসেন এরপরে এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে এইটা খেয়াল করেন, এইটা এখন দেখেন এদের শেপগুলো একইভাবে দেন না কেন, এই যে শেপগুলো একই প্যাটার্নে চলে যাচ্ছে, এই যে শেপগুলো কি হলো একই প্যাটার্নে চলে গেল, কিন্তু এই শেপটা এখানে আপনি যুক্ত করে দেন, ঠিক আছে। আচ্ছা, আপনি ইকুয়ালি ইকুয়ালি রাখবেন না সহজে। ওকে, দেন আপনি কি করলেন, এইটা এটা এটার সাথে যুক্ত হচ্ছে। এখন বাকিটার ক্ষেত্রে কাজ করেন, আপনি কি করলেন, এই যে থ্রিটাকে বির সাথে যুক্ত করে দিলেন, অবশিষ্ট ওই দুটো থাকলো, এই দুটো থাকে আপনি এইটার সাথে যুক্ত করে দিলেন। এইবার আপনার 16টা প্যাটার্ন হয়ে গেল, ঠিক আছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা। এভাবে আপনাকে কাজ করতে হবে। তো এভাবে যদি আপনি কাজ না করেন, অন্যভাবে যদি করতে চান করতে পারেন, কিন্তু আপনাকে কি করতে হবে, এই যে এইটা ঠিক রাখতে হবে, এই সূত্রটা ঠিক রাখতে হবে এক। আর দ্বিতীয় জিনিস হলো যে প্রথম যে সেট থাকবে সেটা হলো এক্স এর মান, দ্বিতীয় যে সেট থাকবে সেটা হলো ওয়াই এর মান। এটা হলেই তাহলে এই সেটটা এটা ফাংশন হবে, এটা হলেই এটা কি হবে, ফাংশন হবে। যেহেতু ফাংশনের সংজ্ঞায়িত ফাংশন, সংজ্ঞায়িত ফাংশনের সূত্র এইটা, তাহলে এইটা এই প্যাটার্ন এটা অনুযায়ী হবে। বুঝতে পারছেন আশা করি? আচ্ছা, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে এক্স হইতে ওয়াই হইছে, মানে সংজ্ঞাটা কি? এক্স হইতে ওয়াই, কখনো ওয়াই হইতে এক্স হবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, কখনো ওয়াই হইতে এক্স হবে না, অর্থাৎ এদিক থেকে এই দিক প্রবাহ কোনোদিনও হবে না, সবসময় এদিক থেকে এদিক প্রবাহ, অর্থাৎ এক্স এর থেকে ওয়াই এর দিকে প্রবাহ হবে, এক্স এর থেকে ওয়াই এর দিকে প্রবাহ হবে। আবার একটু ফিটটাকে দেখবো, আমরা রিভিশন করব। এটা একটা দিছে, সেট দিছে, এখানে একটা সেট দিছে, এই সেট হইতে এই সেটের কি বলছে? সংজ্ঞায়িত ফাংশন আছে। এখন সংজ্ঞায়িত ফাংশন, এই সংজ্ঞায়িত ফাংশন, এই যে সংজ্ঞায়িত ফাংশনের সূত্র, প্রথমে এক্স এর মান, পরে হলো ওয়াই এর মান। লেখচিত্র তৈরি করতে বলছে। এখন আমরা দেখবো এক্স এর উপাদান কয়টা আছে। এক্স এর উপাদান 1 2 3 4 আছে। আমরা এই সূত্রে অ্যাপ্লাই করবো, 2 পাওয়ার n, 2 এর উপর করে এন এর মান কত? 4। বসানোর পরে তাহলে কত হচ্ছে? 16। তাহলে আমার চিত্র কয়টা হবে? 16টা হবে। আপনারা কি করবেন, এরকম করে 16টা চিত্র আপনি বসে নেবেন। বসে নিয়ে প্রথম চিত্রে এক্স এর মান বসাবেন, পরের চিত্রে ওয়াই এর মান বসাবেন। প্রথম চিত্রে এক্স এর মান, পরের চিত্রে ওয়াই এর মান। এরপর 2 কে মানে একবার সবাইকে একটার সাথে একটার সাথে একটার সাথে যুক্ত করে দেবেন, তারপর দুইটা তিনটাকে একটার সাথে একটার সাথে যুক্ত করে দেবেন, তারপরে আপনি কি করবেন, দুইটাকে একটার সাথে একটার সাথে একটার সাথে যুক্ত করে দেবেন, তারপরে একটা বেস ধরে যুক্ত করে দেবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যদি কখনো ওয়াই এর কোনো মান উপাদান যদি যুক্ত না হয় এটার সাথে এক্স এর সাথে, এরকম যদি ফাঁকা থাকে কোনো সমস্যা নাই, কিন্তু এক্স এর কোনো মান বা উপাদান ফাঁকা থাকবে না, এক্স এর প্রত্যেকটা উপাদান ওয়াই এর সাথে যুক্ত হবে, কিন্তু ওয়াই এর প্রত্যেকটা উপাদান এক্স এর সাথে যুক্ত হবে কি না হবে এটার কোনো সংজ্ঞায়িত না। মূল সংজ্ঞায়িত হলো যে এক্স এর উপাদান ওয়াই এর সাথে যুক্ত হবে, ওয়াই এর উপাদান এক্স এর সাথে যুক্ত হোক বা না হোক সেটা কখনো দেখার বিষয় নাই অঙ্কের ক্ষেত্রে। বুঝতে পারছেন আপনি? আশা করি বুঝতে পারছেন। আজকের ক্লাস এই পর্যন্ত, আগামী দিনে আর পরবর্তী ক্লাস করবো ইনশাআল্লাহ। আমরা পর্যায়ক্রমে উদাহরণের অঙ্ক করে দেওয়ার পরে তারপরে মূল মানে প্রত্যেকটা বেসিস শেখার পরে তারপরে আমরা অনুশীলনের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ।